দাঁড়াও বাপু, কনে গেলে?
ও বাপু, এই মুনিশ গেলাম।
কি করা?
ওই রামনগরে আছে এই কচু তোলা মুনিশ গেলাম।
কচু তুলতে?
হ্যাঁ, ওই 450 টাকা কেজি জমি, বুঝলে? কি করবো?
450?
হ্যাঁ।
50 দাঁড়াও একটু। ওই যে সাগর আমাদের পাড়ায় 500 টাকা ভরি তো তোমার 25,000 টাকা তুলিয়েছে, আর তুমি এই সারাদিন খেটি খেটি।
ও চাচা, তোমার ভুয়া কথা ভাত নিয়ে ছাড়ো, আমি বাড়ি যাচ্ছি।
তুমি এই ভুয়া কথা নাই, ওই রাজিবুলও জিতিছে, রাজিবুল 200 টাকা ভরি 25,000 জিতিছে।
ওই মিয়া, ওই 200 টাকা ভরি কোনো 25 টাকা হয়? ওই ভুয়া খেলা।
2500 নাই, 25,000 হয়েছে।
তাহলে? 25,000?
হ্যাঁ।
আরে,
তোমার নেই মোবাইল?
আছে তো, দেখো দিন মোবাইল হবে?
কই দেখি।
তাহলে আমার লাভাই দাও, আমি খেলতাম। মুনিশ যাতে আর আমার ভাল লাগে না।
ও বাপু, এ বাটা মাওলা তো এতে হয় না কেন?
এ আছে তো, ওই তো ফোন হবে তো, হবে না ফোন?
এ মোবাইলে কোনদিন খেলা না বান যায়, সেই চাষির যেটা আছে ঠেলা মোবাইল, সেইটাই হয়।
কেন, এ বাথরুমে হবে না? এ তো কথা হয় তো সুন্দরভাবে।
এতে হবে না।
হ্যাঁ?
কথা হলে হবে না তো।
তাহলে?
এইভাবে উড়বে, দিয়ে এইভাবে ধরতে হবে, সে টাচ হইতে হবে। চাষির যেটা আছে ঠেলাটা।
মানে চাষির ঠেলা ফোন হবে?
হ্যাঁ।
তোমার চাষি আবার ফোন দিতে চায় না আমার হাতে। আচ্ছা, দেখবো নি।
তাহলে সন্ধ্যেবেলা আইবা আমার কাছে, বুঝলে? মেপে দেবো নি।
তাহলে না ভাই দিবা, আমি তাহলে মুনিশ খাটা লাগবে না তার?
না।
তাহলে বাপু, সন্ধ্যাবেলা দেখা করে দিলে হবে না?
ওই 2000 ভরতে হবে, বেশি করে ভরতে হবে, বেশি করলে ওই ডবল হবে সব।
ডবল হবে? 2000 টাকা তো নেই, আজকে 450 আর কালকে 400, 850। আর ব্যাপার না, কোনো ব্যাপার না। আমার আব্বাটা গরু কিনবে বলছিল, 30,000 টাকা আছে।
ও ডবল হয়ে যাবে চাচা, সব ডবল হবে।
ও নিয়ে আসবো, আব্বার টাকা চুরি করে নিয়ে এসে ভরি ডবল।
হ্যাঁ, সব ডবল।
আব্বার একটা বড় দেখে গরু কিনে দেবো। ওই 30,000 কি হবে? ছোট গরুর দরকার নেই, বড় গরু নেবো একটা। ভাইপো, ভাইপো, এই দেখো ফোন নিয়ে চলে এসেছি, ফোনের টাকা। আমার চাচির ফোন, আর এই দেখো 30,000 টাকা, আব্বার সেই গরু বেচার টাকা।
কি করবে টাকা?
এই বলছিলে ডবল হবে, ডবল করবে বলছিলে।
এই দিয়ে এই মাছা ঘাটে ডবল করা যায় নাকি? ওই ঝোড়ের মধ্যে দিতে হবে।
কেন, মাথা খেলে কি হবে?
পুলিশে ধরবে। তো ওই ঝোড়ের মধ্যে চলো।
আর ওই ঝড়ের মধ্যে খেলে কি তাহলে?
ওই ভাই হ্যাঁ, একবারে ডবল হয়ে যাবে।
ডবল হবে তো? বলছি টাকা কি চলে এসেছে?
এই যে 30,000 ভরি, এই যে আবার আমি মেরিলাম, দিয়ে 35,000 হয়ে গেছে।
35,000? কয় গুণ তুললি?
এক গুণ তুলি।
হ্যাঁ, মিয়া, এখন 10 গুণই ধরবি। এই, 3000 করে মার, 3000 করে মার।
3000 মেরি।
হ্যাঁ, 3000। ইয়েস। ধরবি, তুলবি, তুলবি, তুলবি,
ওই তো গেলে।
আচ্ছা। সমস্যা নেই, এভরি, এভরি, 10 গুণ ওটা রাখতে পারছেন। একবার সব মেরে দে, একবার সব মেরে দে। ইয়েস।
ওই যা, উড়ি গেছে।
কি করলি?
ও তো তুমি বললে।
30,000 টাকা শেষ?
30,000 শেষ।
মামা, আমার গরু কিনা টাকা দে। আবার বকবে দে।
ছাগল নেই তোমার বাড়ি?
ছাগল তো একটা আছে, কি বললি বলো দিনি, 30,000 টাকা শেষ?
কই দিকে?
আমার 2 মিনিটের মধ্যে 30,000 টাকা শেষ করে দিলে, বললে 35,000 টাকা হয়ে গেল।
তুমি বললে 5,000 করে মারো, তারপর বললে সব মারো,
আমার দুগুণ উঠিনি।
উড়ি গেছে।
সি সি সি, এ কি হবে বলো দিন, আমার করলে কি টাকা কোন থেকে চলবো আমি ওটি?
ওই যদি মুরগি ফুরগি থাকে বিক্রি করবা।
একটা ছাগল আছে, ওই ছাগল তুললে টাকা হবে তো?
হবে শিওর।
ডবল করে দিতে পারবে তো?
হ্যাঁ ডবল হয়ে যাবে।
আচ্ছা, কোনো কায়দা আমার আব্বার টাকাটা বলেছেন তুলে দিবা।
হ্যাঁ উঠবে চলো।
আল্লাহ কি বিপদে বলো আমি, কি বিপদ, ও আল্লাহ আল্লাহ কি করলি চাচা, আমার 30,000 টাকা।
ওই ছাগল বিক্রি করি আমি তোমার 60,000 করে দেবো।
আর আমার টেনশন আছে যদি না হয়, ও আল্লাহ আমার আব্বা বকবে।
ও কোনো টেনশন নেই, ওতে একবারে হয়ে যাবে তোমার তো।
ছাগলটা বেচবো।